25 কোটির মিচেল স্টার্ক ম্যাচ প্রতি 53 রান দিতে পারে, কোনো সমস্যা নেই। আর 2 কোটির মুস্তাফিজ 47 রান দিছে, তাতেই সমস্যা। দর্শক, এবার চরম ক্ষেপেছে মাশরাফি। লাইভে এসে মুস্তাফিজুর রহমানকে নিয়ে একই বললেন মাশরাফি। আইপিএলের চেন্নাই ইতোমধ্যে 3টি ম্যাচ খেলে ফেলল, যেখানে প্রথম দুই ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়েছিল মুস্তাফিজুর রহমানের অসাধারণ বোলিং পারফরম্যান্সে। আর তৃতীয় ম্যাচে এসে মুস্তাফিজুর রহমান একটু বল খারাপ করেছে, আর সেই ম্যাচেই হেরে গেল চেন্নাই। দর্শক, যেখানে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে এই ম্যাচে চেন্নাই টসে হেরে যায়। আগে ব্যাট করে দিল্লি ক্যাপিটালস 192 রান টার্গেট দেয়। সেই রানের টার্গেটে ব্যাট করতে নেমে চেন্নাই 171 রান করে ওভার শেষ করে ফেলে। 20 রানের ব্যবধানে হেরে যায় চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের হয়ে এই ম্যাচে বোলিংয়ে মুস্তাফিজুর রহমানের বোলিং ছিল একটু খরচে, যেখানে তিনি 4 ওভার বল করে 47 রান দিয়ে তুলে নেন একটি উইকেট। অন্যদিকে পাথিরানা 4 ওভার বল করে 31 রান দিয়ে তুলে নেন 3 উইকেট। আর এটা নিয়ে মুস্তাফিজুর রহমানকে ট্রোল করছে অনেকেই। যদিও এবারের আইপিএলে সবচেয়ে দামি প্লেয়ার মিচেল স্টার্ক, কলকাতা তাকে দলে ভেড়ায়। আর এত দামি খেলোয়াড় মিচেল স্টার্ক বল হাতে মাঠে নেমে প্রথম ম্যাচে 4 ওভার বল করে 53 রান দিয়ে কোনো উইকেট পাননি। আর সেই জায়গায় মুস্তাফিজুর রহমান প্রথম দুই ম্যাচে 4-4 8 ওভার বল করে 6 উইকেট তুলে নেয়। আর তৃতীয় ম্যাচে এসে মুস্তাফিজুর রহমান একটু বাজে বলই করেছে। মুস্তাফিজুর রহমানের এমন বোলিং নিয়ে ট্রোল করছে অনেকেই। আর সেই ট্রলের জবাব দিতে এবার লাইভে এসে চরম খেপলেন মাশরাফি। লাইভে এসে মাশরাফি বিন মুর্তজা বলেন, সবাইকে আইনের আওতায় আসতে হবে। ও একটা মানুষ, ও কি প্রত্যেক ম্যাচ ভালো খেলবে? তাই বলে ওকে নিয়ে এমন ট্রল করা সাজে না। ও আগের দুই ম্যাচে ভালো খেলেছে, এই ম্যাচে খারাপ করেছে, পরের ম্যাচে ভালো করবে।